আগামী দিন মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে এটা আমাদের কতটা প্রয়োজনীয়, তার জন্য একটা থিম তৈরি করা হয়। আজকে এই কর্মসূচির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যেই এবং এই আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর কাছে যে এই যে আমাদের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী মানুষের গরিবের যে রোজগার, সেই রোজগারকে সুদৃঢ় করা এবং তার জন্য যে স্বচ্ছতা, এই স্বচ্ছতার জন্য আমাদের যে নূতন পথ দেখিয়েছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেটা দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে তুলে ধরার জন্যই আজকে এখানে প্রেস কনফারেন্স রাখা হয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে অনুরোধ করব যে আজকে এই প্রেস বার্তার মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর কাছে সেই বার্তা তুলে ধরার জন্য।
ধন্যবাদ মাননীয় ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে। আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার প্রারম্ভিক আলোচনা আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী হায়ার এডুকেশন এবং পঞ্চায়েত দপ্তরের এবং অন্যান্য দপ্তরের শ্রী কিশোর বর্মন মহোদয়। তাছাড়া আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এই প্রেস কনফারেন্সে মিডিয়া ইনচার্জ, যাকে সবসময় আপনারা দেখেন, আমাদের যখনই প্রেস কনফারেন্স ডাকা হয় ওনার মাধ্যমে আমরা ডাকি, আমাদের সুনীল সরকার মহোদয় এবং এখানে উপস্থিত সমস্ত যারা মিডিয়া বন্ধুরা আছেন সবাইকে আমি এখানে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এখানে আসার জন্য এবং আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এখানে আমার পূর্ববর্তী বক্তা শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় অলরেডি বলেছেন যে এই যে ভিবিজি রামজি বিল 2025, এ নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্ক এসব হয়েছে এবং লোকসভাতেও হয়েছে, রাজ্যসভাতেও হয়েছে। কিন্তু একটা অদ্ভুত বিষয়, যখন তর্ক বিতর্কর পর যখন বিল পাস হয়, তারপরেও তারা কিন্তু বাইরে এসে আবার বিতর্কের সৃষ্টি করে। এতে করে জনমানসে কিন্তু একটা অনেক সময় বিভ্রান্ত সৃষ্টি করার একটা চেষ্টা থাকে। সেই বিভ্রান্ত যেন না করতে পারে, তার জন্যই আজকে ন্যাশনাল লেভেলে তো হয়েছে, আমরা স্টেট লেভেলে আজকের এই বিলের বিষয়ে দু চারটি কথা আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা জানাতে চাই। এখানে বলা হয়েছে, 16ই ডিসেম্বর 2025-এ আমাদের ইউনিয়ন মিনিস্টার শ্রী শিবরাজ সিং চৌহান লোকসভায় সেটা পেশ করেন এবং পরবর্তী সময়ে 18ই ডিসেম্বর 2025 তারিখে লোকসভায় পাশ হয়। কিন্তু আমরা সবাই জানি, লোকসভায় পাশ হওয়ার পর আবার সেটা রাজ্যসভাতে পাঠাতে হয়। তো সেখানেও রাজ্যসভাতে 21শে ডিসেম্বর 2025 তারিখে বিলটি পাশ হওয়ার পর সেটা 19শে ডিসেম্বর 2025-এ রাজ্যসভাতে পাশ হয় এবং পাশ হলে সেটা আবার রাষ্ট্রপতিজির এখানে যেতে হয় এবং 21শে ডিসেম্বর সেটা রাষ্ট্রপতিজি যখন অনুমোদন পায়, সেটা একটা আইন হিসাবে পরিগণিত হয়েছে। আমরা সবাই জানি যে এই যে India's Wage Employment Initiative progress through multiple phases, different সময়ে ডিফারেন্ট সময়ে ভারতবর্ষে হয়েছে, beginning with early program such as the Rural Manpower Program in 1960. পরবর্তী সময়ে Crash Scheme for Rural Employment in 1971. এটা এরকম না, এখানে হইচই আরম্ভ করেছে, এমজিএনরেগার নাম পাল্টিয়ে দিয়েছে, পাল্টিয়ে দিয়েছে, বারবার বিভিন্ন নামে বিভিন্নভাবে যখন যখন যে গভর্নমেন্ট এসছে তখন চেষ্টা করেছে গরিব বা সাধারণ মানুষের গ্রামীণ এলাকার কিভাবে তাদেরকে সাহায্য করা যায়, আনএমপ্লয়মেন্টের, এমপ্লয়মেন্টের কিভাবে গ্যারান্টি দেওয়া যায়। তো সেই রকম তো 1960-তে rural man power programme হয়েছিল, তারপর Crash Scheme for Rural Employment in 1971-এ হয়েছে। পরবর্তী সময়ে সেখানে these were followed by more structure efforts in 1980 এবং 1990, including National Rural Employment Program, Rural Landless Employment Guarantee Program, এরকম বিভিন্ন নামে এক এক সময় এই ঘটনাগুলো হয়েছে। এবং শুধু তাই নয়, যেটা আমি বললাম National Rural Employment Program, সেগুলো Rural Landless Employment Guarantee Program, সেগুলো মার্জড উইথ জওহর রোজগার যোজনা ইন 1993। এবং সেটা পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা 1999।
Coverage and coordination. তারপর কি হলো? Employment assurance and the Food for Work program addressed seasonal unemployment and food security. কিন্তু আমরা দেখলাম যে এতগুলো যে এক একবার এক এক রকমের প্রোগ্রাম করেছে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যে এইগুলো কিন্তু মানে অনেকটা বলে যে testing method, testing method বা trying and error method, এই ধরনের। তো আলটিমেটলি সে trying and error মেথডের পরে দেখা গেল Maharashtra Employment Guarantee Act of 1977, সেটা দেখা গেল খুব ভালো। এবং এই যে Maharashtra Employment Guarantee Act of 1977, এই যে একটা মেজর শিফট করেছে, তাতে দেখা গেছে, এবং এই যে কনসেপ্টটা, সেটা introduced the concept of যে স্ট্যাটুটরি রাইট, আগের স্ট্যাটুটরি রাইট ছিল না, statutory right to work, মানে আইনগতভাবে রাইট হয়েছে সেটা। এবং এই যে এক্সপিরিয়েন্স মহারাষ্ট্র গভর্নমেন্ট করলো, সেটাকে মাথায় রেখেই these experiences culminated in the enactment of Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, that is MGNREGA, in 2005, providing nationwide legal framework for rural generation. কিন্তু এর মধ্যে আমি বলছি, এর মধ্যে অনেকগুলো খামতি ছিল। কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি নেতৃত্বে যেভাবে আমাদের যে সেন্ট্রাল মিনিস্টার, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট চলছে, বারবার বলছেন যে reform must, reform করতে হবে, রিফর্ম ছাড়া কিচ্ছু হবে না। এবং রিফর্ম করতে হবে মানুষের ease of doing, ease of business, ease of living, সবকিছু কিন্তু তাতেই হবে। এতে করে মাথায় রেখে, এটা কারোকে মানে ওরা করেছে বলে, কারোর নামে করেছে এর জন্য না। এটাতে কি বলেছে? জি রাম জি বিল 2025, এর ফুল নেমটা কি? রামের কথা শুনলে অনেকে মনে করে কি জানি রাম, আসলে তো এটা না, এটা হয়েছে বিকশিত ভারত Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin was introduced in the Lok Sabha and Rajya Sabha. তো এইরকম এটা, তো এটাকে নিয়ে নানা রকম ভাবে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। So it aims to replace the Mahatma Gandhi Rural Employment Guarantees Act with a new framework. কিছু নতুন ভাবে চেষ্টা করেছে, আগে যেরকম হয় একের পর এক পোস্ট ইন্ডিপেন্ডেন্স, সেই So that includes higher work guarantees, যাতে আরো বেশি কাজ দেওয়া যায়, বেশি পরিমাণে দেওয়া যায়, capped funding for rural development. Capped funding মানে normative allocation that is made by the central government. তো সেইভাবে একের পর এক এই কারণে কিন্তু এই যে চেঞ্জগুলো করলো, এক নম্বর। দু নম্বর হচ্ছে focus on durable infrastructure creation. আগে দেখতাম কাজ হলো, সেটা কিন্তু ডিউরেবল থাকতো না, কি কাজ করছে, কোথায় করছে, কেউ জানে না, এবং সেটা কিন্তু পার্মানেন্ট স্ট্রাকচার হচ্ছে না। অ্যান্ড টাইটেন অ্যাকাউন্টেবিলিটি, যে কাজ করছো তার অ্যাকাউন্টেবিলিটি দরকার in employment programs. Third হচ্ছে commitment of over rupees 95,000 crore, আপনারা ভাবুন, 95,000 crore from the central government for this initiative. আরেকটা কি বলছে, modernization of rural employment guarantees to align with long term infrastructure এবং এটাকে যাতে প্রপার মানে রেজিলিয়েন্স গোলস আমরা পৌঁছতে পারি, তার জন্য এটা করা যায়। অর্থাৎ এই যে পয়েন্টগুলো আমি বললাম, সেটাকে যদি আমরা ধরি, this bill reflects a significant shift in India's approach to rural employment and development. আজকে এই যে বিকশিত ভারত রোজগার ও আজীবিকা মিশন গ্রামীণ, এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দেব। একের পর এক উনি রিফর্ম করে করে সাধারণ মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছেন। আমাদের 75 ভাগ লোক আমাদের পপুলেশনের গ্রামীণেই থাকে, তো তাদের যদি আর্থসামাজিক উন্নয়ন না হয়, তাহলে শুধু শহর কেন্দ্রিক কিছু কিছু হবে না। আমরা কিন্তু সেটা দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি সেটার উপর প্রচন্ড জোর দিয়েছেন। এবং এতে করে এই যে নতুন আইন, তাতে করে কর্মসংস্থানের এটা কিন্তু নিশ্চয়তা বাড়িয়ে দিয়েছে। 100 দিন ছিল আগে, আপনারা সবাই জানেন, এবং 100 দিন থেকে 125 দিন করা হয়েছে। আগে এই নিয়ে বিধানসভাতেও আলোচনা হয়েছে যে 100 দিনের কাজ দেওয়া হয় না, 65 দিন কেন? তো এটাও আমি আপনাদের সামনে বলতে চাই যে এখন যেমন মাননীয় প্রধানমন্ত্রীজি একটা 13,000 কোটি টাকা যে বিশ্বকর্মা যোজনা করেছে, অনেকে আছে এইসব যোজনার সাথে যুক্ত হয়ে যাওয়াতে অনেকে আবার এইসব কাজে আসতে চায় না। আরো অনেক বিভিন্ন স্কিম থাকাতে কিন্তু কাজ চাইলে কিন্তু কাজ আমরা দিতাম, কিন্তু এগুলো কমপ্লিকেটেড। এখন কিন্তু এরকম না। এর জন্যই এই যে আইনটা আনা হয়েছে যে 100 দিন থেকে বাড়িয়ে 125 দিন, এবং যারা
পরিশ্রমী গ্রামীণ জনগোষ্ঠী আছে, এটা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ, আমি মনে করি, একটা পরিবর্তন, and it will help.
এবং এই যে আইন, এর যে প্রধান যে বৈশিষ্ট্য, যে গুণাবলী, সেগুলো 1 নম্বর হচ্ছে বেকার ভাতার অধিকার।
পূর্ববর্তী যে আইন ছিল, অর্থাৎ এমজিএনরেগার বিভিন্ন শর্তের কারণে বেকার ভাতা পাওয়া কার্যত প্রায় অসম্ভব ছিল। কিন্তু এই যে জি রামজি আইন 2025-এর অধীনে এই সকল বিধিনিষেধ কিন্তু প্রত্যাহার করা হয়েছে। এখন কাজের দাবি জানানোর পর কর্মসংস্থান প্রদান না হলে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে বেকার ভাতা প্রদানযোগ্য হবে, মানে দিতেই হবে। এই যে বেকার যে জায়গাটা, যে যদি ঠিক সময়ে কর্মসংস্থান প্রদান না করা হয় দাবি জানানোর পরে, তার টাইমলাইন দেওয়া আছে, সেই টাইমলাইনের মধ্যে যদি কাজ না দেওয়া হয়, তাহলে তার জন্য কিন্তু বেকার ভাতা দিতে হবে। এবং শুধু তাই নয়, খুব সম্ভব এটা আগামী দিন যখন আরো ক্লারিফিকেশন আসবে, উইথ ইন্টারেস্ট দিতে হতে পারে সেটা। এর ফলে কর্মসংস্থানের যে একটা বাস্তব যে একটা অধিকার এবং তার যে আইনগত অধিকার, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হবে। 2 নম্বর হচ্ছে সময় মতো মজুরি প্রদান। আগে আমরা দেখতাম সময় মতো মজুরি দেওয়ার সেরকম কোনো আইন কিছুই ছিল না। তো মজুরি প্রদানে যদি বিলম্ব হয়, সেটা আগে হতো। এখন মজুরি প্রদানে কোনো বিলম্ব হলে বিলম্বিত প্রতিটি দিনের জন্য, ওই যেটা আমি বললাম, ক্ষতিপূরণ সহ মজুরি প্রদান করতে হবে। এর ফলে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা বৃদ্ধি পাবে, শ্রমিকরা তাদের পূর্ণ প্রাপ্যতা নিশ্চিতভাবে পাবেন। 3 নম্বর হচ্ছে গ্রাম স্তরে পরিকল্পনার স্বায়ত্তশাসন, ডিসেন্ট্রালাইজেশন। গ্রাম সভাই ডিসিশন নেবে কোন জায়গায় কি কি কাজ হবে। তো এখন থেকে কাজের পরিকল্পনা গ্রাম সভাতে নির্ধারিত হবে। গ্রাম পঞ্চায়েত উন্নত যে গ্রাম পঞ্চায়েতের পরিকল্পনা তারা প্রণয়ন করবে, সেখানে তারা প্ল্যান করবে এবং সেখানে কিন্তু গ্রামবাসীদের, গ্রাম সভা যখন হবে, গ্রামবাসীরাও সেখানে কিন্তু উপস্থিত থাকবে। তাদের মতামত নিয়ে তারা সর্বসম্মতভাবে সেই ডিসিশনগুলো নেবে। এখানে আরেকটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কাজের এই যে আইন হয়েছে তাতে চারটা কাজ ভেরি ইম্পর্টেন্ট। সেটা কি? আগে তো কি কাজ করবে, আজকে বলছে এখানে গাছ কাটো, এখানে ঘাস কাটো, একবার ওই পুকুর কাটো, এরকম না। কাজের চারটা কিন্তু প্রধান কাজ এখন ডিফাইন করা হয়েছে। একটা হচ্ছে জল নিরাপত্তা ও সংরক্ষণ সংক্রান্ত কাজ, ভেরি ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হচ্ছে construction of canals. কোনো জায়গায় ক্যানেল তৈরি করতে হবে, সেখানে তাদেরকে যুক্ত করা হবে। চেক ড্যাম, আমরা জানি চেক ড্যাম। তাছাড়া রিজুভিনেশন অফ পন্ডস, কোনো পুকুর ঠিকভাবে পরিচর্যা হচ্ছে না, সেখানে তাদেরকে লাগানো হবে। এফরেস্টেশন, প্লান্টেশন, এইসব জায়গায় তাদেরকে কাজে যুক্ত করা হবে। এই হচ্ছে একটা। 2 নম্বর হচ্ছে গ্রামীণ পরিকাঠামো সংক্রান্ত কাজ। সেটা কি? সেখানে road, rural roads আছে, কিছু রোডস, সেখানে তারা কাজে যুক্ত হতে পারবে। গ্রাম পঞ্চায়েত ভবন, সেখানে গ্রাম পঞ্চায়েত ভবন তৈরির কাজে তাদেরকে ব্যবহার করা যাবে। তাছাড়া অঙ্গনবাড়ি সেন্টার, সেখানেও তাদেরকে ব্যবহার করা যাবে। Solid waste management assets, এগুলো গ্রামীণ পরিকাঠামো সংক্রান্ত কাজে নির্দিষ্টভাবে বলা হয়েছে, এই কাজগুলো তাদের জন্য দেওয়া হয়েছে। আজীবিকা উন্নয়নমূলক কাজ। আজীবিকা উন্নয়নমূলক কাজটি কি? যেমন <clears throat> গ্রামে রুরাল হাটস, সেগুলো তৈরি করতে তাদের সাহায্য নেওয়া হবে। Food grain storage, আমরা সবাই জানি food grain storage is very important in the rural area. তাছাড়া ওয়ার্কশেড ফর যে আমাদের যে এসএইচজি গ্রুপের যারা বোনেরা আছেন, মেয়েরা আছেন, তাদের জন্য ওয়ার্কশেড বানানো। শুধু তাই নয়, তাদেরকে ডেয়ারি যে ইনফ্রাস্ট্রাকচার, যে দুগ্ধের সাথে যারা যুক্ত, তাদেরকে ইনফ্রাস্ট্রাকচার কোথাও দরকার আছে, গাভী বা কোথাও কোনো রাখতে হবে, সেই সব জায়গায় তাদেরকে ব্যবহার করা যাবে। লাস্ট হচ্ছে জলবায়ু পরিবর্তন, আবহাওয়া মোকাবেলা। কি আমরা সবাই জানি, যখন সাইক্লোন হয়, কাকে আনবো, কোথায় আনবো, তাদের সেই সাইক্লোন এরিয়া যখন কোনো সেখানে সমস্যা হবে, তাদেরকে ব্যবহার করা হবে। তাছাড়া flood shelters house যাতে তৈরি করে, এমব্যাঙ্কমেন্ট, কোনো জায়গায় বাঁধ নির্মাণে তাদের কাজ ব্যবহার করতে হবে। তাছাড়া ফরেস্টে অনেক সময় আমরা দেখি ফায়ার হয়, তো সেখানে আমরা মনে করি যে কাকে আনবো, তো এদেরকে কিন্তু নির্দিষ্ট করা হয়েছে, their work, their expertise or their work can be utilized. এই যে চারটি ক্ষেত্রে একত্রে যে উন্নয়ন এবং ক্ষমতায়ন এবং সমন্বয় এবং টেকসই আজীবিকার ভিত্তি গঠন করা হবে, এই চারটি যেটা আমি বললাম, ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় যেটা বিভাগীয় সমন্বয় ও স্বচ্ছতা, আমাদের আগের কোন ডিপার্টমেন্ট কোনটা দেখবে এটার একটু অসামঞ্জস্য ছিল। তো এর জন্য যে অ্যাকশন প্ল্যান দরকার, সেই সমস্ত এই আইনের, এই যে আইনটা তৈরি হয়েছে, গ্রাম স্তরের সকল কাজ বিকশিত ভারত
জাতীয় গ্রামীণ পরিকাঠামো স্ট্যাকে সেটা অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ এই অ্যাকশন প্ল্যান এখানে অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে কাজের পুনরাবৃত্তি রোধ করা হবে। এক এক জায়গার মধ্যে খালি দেখা যায় খালি পুকুর খননই করছে, খালি খননই করছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে রাস্তা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। তো এতে করে কিন্তু যেহেতু এটা আইডেন্টিফাই থাকবে যে ডাবলিং হচ্ছে কিনা, ট্রিপলিং হচ্ছে কিনা, সেটা রোধ করা যাবে।
এবং এতে করে বিভিন্ন বিভাগের মধ্যে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে বড় যে জিনিস, আমরা আগে দেখতাম যে একজন মিডলম্যান বসে আছে, 20 জনের কাজ চারজনের নাম লিখিয়ে বাকিগুলো পকেটস্থ করেছে, আমরা দেখতাম আগে, আমরা সবাই জানেন, আপনারাও জানেন। তো সেইগুলোর জন্যই এই যে দুর্নীতি, সেগুলো কিন্তু প্রতিরোধ হবে। কৃষি ও শ্রমের সমন্বয়, এটা খুব ইম্পর্টেন্ট। এই আইনের অধীনে রাজ্য সরকারের যে বপন ও কাটাই সংক্রান্ত প্রধান কৃষি কার্যক্রমের জন্য মোট 60 দিনের একটি সময়কাল নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। State government decision নেবে যে কখন কৃষি সময়, যাতে কৃষি সময়ের জন্য 365 ডেজ, তো 365 ডেজের মধ্যে 2 মাস আমরা সাধারণত এই বপন এবং যে কাটাই সংক্রান্ত থাকে, এটা স্টেট গভর্নমেন্ট তার অবস্থা বুঝে সেটা ডিসিশন নেবে। তখন কিন্তু সেখানে তাদেরকে কোনো কাজ দেওয়া হবে না, যাতে করে মানে এগ্রিকালচারে কোনো ডিসরাপশন না আসে। তাহলে 365 থেকে যদি আমরা 60 মাইনাস করি, তাহলে 305 ডেজ হয়। 305 ডেজের মধ্যে আমরা এই যে 100 থেকে 125 দিন করলাম, সেই 125 দিনের কাজটা আমরা তাদের কাছে ডিস্ট্রিবিউশন আমরা করব। তো এর ফলে কিন্তু একটা প্র্যাকটিক্যাল এটা বিষয় বাস্তবায়িত হবে এবং আমার মনে হয় যে কৃষিকার্যে কোনো রকম আমাদের, কারণ আমরা সবাই জানি আমাদের জিএসডিপি বলুন, জিডিপি বলুন, কৃষি প্রধান ভারত, কৃষি প্রধান ত্রিপুরা, সেখানে কৃষিকার্যে কিন্তু প্রবলেম হয় না। প্রশাসনিক ব্যয়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে অ্যাডমিনিস্ট্রেশনে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের জন্য খুব কম পয়সা ছিল, আগে ছিল মাত্র 6% এই যে প্রশাসনিক ব্যয়, সের থেকে বাড়িয়ে 9% করা হয়েছে। এর ফলে গ্রাউন্ডে যারা মাঠে থাকবে তাদের কিন্তু পরিষেবা অনেক, সেটা নিশ্চয়তা দেওয়া হবে এবং ক্যাপাসিটি বিল্ডিং এবং খুব ইজ মসৃণ বাস্তবায়ন সেটা সম্ভব হবে। এই যে নতুন আইন সংক্রান্ত <clears throat> শুধুমাত্র সরকারি আর অফিসিয়াল যে সাইট, সেখান থেকে কিন্তু সেটা সংগ্রহ করতে হবে, যেখান থেকে যেখানে খুশি সেখান থেকে করা যাবে না। এবং তার জন্য যে তথ্য সংশ্লিষ্ট দপ্তর থেকে জানা যেতে পারে। এমজিএনরেগা এই যে চলমান যে সকল কাজ সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে, এমন না এমজিএনরেগা চলে যাবে এখন, এটা পাশাপাশি চলতে থাকবে, মানে গ্যাপ যেন না থাকে। তো এমজিএনরেগা, অনেকে বলবে এমজিএনরেগা শেষ, এমন না, কাজ চলতে থাকবে। পাশাপাশি আমাদের এই যে ভিবি-জি রামজি, এটাও চলতে থাকবে আস্তে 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 করে, যখন সেটাকে টেক আপ করে নেবে, যাতে মানে গ্রামীণ এলাকার যারা রোজগার পাচ্ছে তাদের সমস্যা না হয়। এটা যখন এটা অ্যাক্লিমেটাইজ হবে বা সেটাকে টেক আপ করবে, তখন অটোমেটিক্যালি সেটা কিন্তু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে। তো সেইভাবেই আমার মনে হয় যে এই ধরনের যে একটা ভিবি-জি রামজির আইন 2025, এটা যদি বাস্তবায়িত হয়, সারা ত্রিপুরাতে না, সারা ভারতবর্ষে সেটা হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিকশিত ভারত 2047-এর যে টার্গেট রেখেছে, ত্রিপুরাতেও আমরা বিকশিত ত্রিপুরা 2047 আমরা টার্গেট করেছি। আর আমরা তো আর একটা ইন এডিশন আরেকটা রেখেছি, এই যে নতুন ত্রিপুরা। কালকে আমি এক জায়গায় গেলাম, আমরা বললাম মাননীয় প্রধানমন্ত্রীজি নতুন ভারত বলেছেন, আমরা বলছি নতুন ত্রিপুরা। কালকে এক জায়গায় আমাদেরই এক মানে আমাদের ট্রাইবেল লিডার বলছিলেন নতুন এডিসি। আর আজকে আমি আবার বললাম, যখন আমাদের মেয়র সাহেব ছিলেন একটা প্রোগ্রামে, যে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে মানে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে, নতুন মিউনিসিপ্যালিটি এবং নতুন ত্রিস্তরীয় পঞ্চায়েত, এই আশা রাখছি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তা ভাবনা করছেন ভারতকে শ্রেষ্ঠত্ব লাভের জন্য সারা পৃথিবীর মধ্যে, সেটা এই আইনের মাধ্যমে সেটা সম্ভব হবে, সেটা আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার। ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী গতকালকে যে নাটকীয়তা দেখালেন, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে কি বলবেন এই
<laughs> তো কি বলবো, মাননীয় গৃহমন্ত্রীজি কিছুদিন আগে খুব সুন্দর একটা কথা বলেছেন, আমার এত ভালো লাগলো। উনি বললেন, "मैं बहुत एक सिंपल एक आप लोग को फॉर्मूला बता दूं।" क्या फॉर्मूला? बोला, आप लोग जीत पाओगे, ये जो हमारा बैलेट बॉक्स, जो ई बैलेट बॉक्स है, ईवीएम, ईवीएम का आपका रिजल्ट तभी आएगा, सवेरे से 6 बजे से आप काम करो और रात 12 बजे तक आप काम करो। खाली 6 बजे से रात 12 बजे तक खाली अपने लिए सोचोगे, देश के लिए नहीं सोचोगे। जब ये सोचोगे तब आपका ईवीएम से रिजल्ट मिलेगा। তো এরা তো এইসবই করছে, ওরা নিজেদের নিয়ে চিন্তা। কাজে এর থেকে প্রমাণ হয় যে এইসব আবল তাবল বলে কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। একের পর এক বিহারে পৌঁছে গেছি আমরা। এবার বলা হচ্ছে যে বেঙ্গল আমাদের টার্গেট, এবং আমি নিশ্চিত যে বেঙ্গলে আবার ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে হবে। এবং এর আগেও উড়িষ্যা হয়েছে, দিল্লি হয়েছে, আর বাকিগুলো মহারাষ্ট্র, আমাদের মধ্যপ্রদেশ আগেও ছিল, আবার আমরা পেয়েছি। তো সব জায়গায় আমরা, মানে সব জায়গায় আমরা কিন্তু একের পর এক, ছত্তিশগড় আমরা পেয়েছি। এবং নিশ্চিত যে যেভাবে দেশ চলছে এবং যেভাবে দেশ সুরক্ষিত হচ্ছে, সবচেয়ে বড় বিষয়। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি মুখে শুধু বলেন না, খালি দুঃখ প্রকাশ করেন না। আগে তো দেখতাম দুঃখ প্রকাশ, मैं छोड़ूंगा नहीं, আর এমনিতেই অপারেশন সিন্দুর, मैं छोड़ूंगा नहीं সার্জিক্যাল স্ট্রাইক, मैं छोड़ूंगा नहीं এয়ার স্ট্রাইক। তো একদিকে সুরক্ষিত ইনফ্রাস্ট্রাকচার, আমাদের সমস্ত যে পুরনো যে ধর্মস্থান সেগুলোকে পুনরুদ্ধার, আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো বাইরের থেকে শিক্ষাদান নিতে আসতো এখানে, সেগুলোর পুনরুদ্ধার, একের পর এক যেভাবে মানে উন্নয়নের দিশা চলছে এবং যেভাবে ভারতীয় জনতা পার্টি মানেই উন্নয়ন, মোদিজি মানেই উন্নয়ন এবং মানুষের সম্মান, তার যে শুধু মানে এমন না যে খালি socio economical status বাড়ানো, তার যে মান, তার যে সম্মান, তার যে আত্মসম্মান, সেটা বাড়ানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, আমরা সেভাবে কাজ করি।
স্পেসিফিক হচ্ছে ইডির তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে ইডির হেফাজত থেকে যে সমস্ত নথি বা যন্ত্রপাতি তিনি কালেক্ট করলেন, সেখানে মোবাইল বা বিভিন্ন ইয়ে, এই বিষয়টা মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কিভাবে দেখছেন স্পেসিফিক এই ঘটনাটা সম্পর্কে?
না, না, দেখুন, ইডি তো ইডির কাজ করছে, এটা তো একটা মানে সেপারেট একটা এজেন্সি, এখানে তো সরকারের কোনো হাত থাকে না। সিবিআই, ইডি এগুলোতে তো সরকারের কোনো হাত থাকে না। নিশ্চয়ই কোনো কাজের কারণ আছে, তবেই তো ওখানে ওনারা গেছেন। এখন উনার কেন, আমি যদি মনে করি যে আমি সৎ, তাহলে আমার এখানে যদি এখন কেউ মানে কোনো এজেন্সি যদি আসে, তাহলে আমার ভয়ের কি আছে? আমার তো সমস্যা নেই। এবং এর আগেও বারবার এই ধরনের বহু ঘটনা হয়েছে এবং এগুলো পরীক্ষিত। কতগুলো লোক জেলে গেছে এবং কতগুলো লোক জেলে মারাও গেছে, এগুলো সবাই জানে। এগুলো তো একটা বিভিন্ন, মানে ওয়েস্ট বেঙ্গলে যেভাবে ওনারা পশ্চিমবঙ্গে ওনারা ক্ষমতায় আছেন, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এটা আগামী দিনে সবাই বলছে যে যদি আমাদের বাঁচতে হয় ওয়েস্ট বেঙ্গলকে আমাদের